আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, জহির এগ্রো ফার্মের পক্ষ থেকে পুরো বাংলাদেশের সকল ধরনের বাচ্চা রেটগুলো জানাবে এবং যত ধরনের বাচ্চা লাগবে সকল ধরনের বাচ্চা আমাদের কাছে আছে। আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। পুরো বাংলাদেশের সোনালী থেকে শুরু করে classic, hybrid, super hybrid, Ross, broiler, tiger, তিথির ফার্মি, মিশরীয় ফাওমি সকল ধরনের বাচ্চা ডেলিভারি দেওয়া হয়। স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন 01755852613। আজকে কাজী কোম্পানির ব্রয়লার রসটা 22 টাকা কেনা বেচা হয়েছে, ব্রয়লার আইআরটা কেনা বেচা হয়েছে 18 টাকা এবং আইআর এটা কেনা বেচা হয়েছে আপনার 16 টাকা এবং রস বি প্লাসটা কেনা বেচা হয়েছে 15 টাকা এবং আইআর বি প্লাসটা কেনা বেচা হয়েছে 12 টাকা 10 টাকা এবং টিএসএফটা কেনা বেচা হয়েছে 40 টাকা 35 টাকা এবং টিএসএফ বি প্লাস 22 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। যাদের বাচ্চা লাগবে তারা স্ক্রিনে থাকা নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। এবং প্রভিটা কোম্পানির ব্রয়লার বাচ্চা আজকে পার পিস এই গ্রেড কেনা বেচা হয়েছে আপনার 25 টাকা 26 টাকা এবং আইআরটা কেনা বেচা হয়েছে 23 থেকে 24 টাকা এবং বি প্লাসটা কেনা বেচা হয়েছে 18 টাকা এবং বিটা কেনা বেচা হয়েছে 15 টাকা। তো যাদের বাচ্চা লাগবে তারা দ্রুত যোগাযোগ করবেন এবং বাচ্চার রেট আস্তে আস্তে বাড়তেছে। যাদের বাচ্চা লাগবে সোনালী অরিজিনাল থেকে শুরু করে হাইব্রিড, টাইগার, তিথির ফার্মি, মিশরীয় ফাওমি সকল ধরনের বাচ্চা আমাদের কাছ থেকে পুরো বাংলাদেশে ডেলিভারি নিতে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন 01755852613। আমাদের নিজস্ব পরিবহন দ্বারা পুরো বাংলাদেশের সকল ধরনের বাচ্চা ডেলিভারি করা হবে ইনশাল্লাহ। আজকে ব্রাউন লেয়ারটা 40 টাকা 45 টাকা কেনা বেচা হচ্ছে, হোয়াইট লেয়ারটা 45 থেকে 50 টাকা কেনা বেচা হচ্ছে এবং ভ্যাকসিন করা নিলে রেট আর একটু বাড়বে। এবং ব্রাউন ককটা কেনা বেচা হচ্ছে 8 থেকে 10 টাকা, হোয়াইট ককটা 8 থেকে 10 টাকা কেনা বেচা হচ্ছে। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন, পুরো বাংলাদেশে সকল ধরনের বাচ্চা ডেলিভারি করা যাবে। সোনালিটা আজকে 24 থেকে 25 টাকা, ক্লাসিকটা 26 টাকা 25 টাকা 25 টাকা 50 পয়সা, সুপার হাইব্রিডটা কেনা বেচা হচ্ছে 34 থেকে 36 টাকা এবং গোল্ডেন সুপারটা কেনা বেচা হচ্ছে 34 36 থেকে 38 টাকা গোল্ডেন সুপারটা এবং কালার বারটা কেনা বেচা হচ্ছে 38 টাকা 40 টাকা এবং টাইগারটা কেনা বেচা হচ্ছে 43 থেকে 45 টাকা। যাদের বাচ্চা লাগবে তারা দ্রুত যোগাযোগ করবেন। ক্লাসিক মেলটা কেনা বেচা হচ্ছে 34 টাকা এবং হাইব্রিড মেলটা কেনা বেচা হচ্ছে 43 টাকা। মিশরীয় ফার্মিটা কেনা বেচা হচ্ছে 25 থেকে 28 টাকা। যাদের বাচ্চা লাগবে দ্রুত যোগাযোগ করবেন। ক্লাসিকটা বেশি পরিমাণে নিলে 25 টাকা পর্যন্ত রাখা যাবে, হাইব্রিডটা বেশি পরিমাণে নিলে যাদের লাগবে 30-31 টাকার মধ্যে রাখা যাবে, সর্বোচ্চ 32 পর্যন্ত কেনা বেচা হচ্ছে। সুপার হাইব্রিডটা 36 টাকা 38 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং সুপার হাইব্রিড প্লাসটা আপনার 38 টাকা 40 টাকা কেনা বেচা হচ্ছে। কালার বারটা কেনা বেচা হচ্ছে 40 টাকা, সর্বনিম্ন 39 পর্যন্ত কাউন্ট করা হবে। টাইগারটা কেনা বেচা হচ্ছে 43 টাকা 42 টাকা, সর্বনিম্ন বেশি পরিমাণে নিলে 40 পর্যন্ত রাখা যাবে। মিশরীয় ফার্মিটা 25 থেকে 28 টাকা পর্যন্ত কাউন্ট করা হচ্ছে। ব্রয়লার এই গ্রেডটা কেনা বেচা হচ্ছে 22 টাকা, মিডিয়ামটা 18 টাকা এবং লো গ্রেডেরগুলা আপনার 12 টাকা 13 টাকার মধ্যে কিনতে পারবেন। কাজী, নারিশ, নাহার, প্যারাগন, ইপি সকল ধরনের বাচ্চা 22 টাকা থেকে 18 টাকার মধ্যে। আপনার এ গ্রেডটা পাবেন 22 থেকে 25 টাকার মধ্যে, মিডিয়াম গ্রেডটা পাবেন 16 থেকে 18 টাকার মধ্যে মিডিয়াম, এবং বি গ্রেড পাবেন 12 থেকে 13 টাকা 10 টাকার মধ্যে। যাদের বাচ্চা লাগবে তারা দ্রুত যোগাযোগ করবেন, পুরো বাংলাদেশে ইনশাল্লাহ সকল ধরনের বাচ্চা ডেলিভারি করা যাবে। তো দ্রুত যোগাযোগ করবেন অবশ্যই। এবং ব্রয়লার এ প্লাসটা প্রবিটা আপনার প্যারাগন কোম্পানির 20 থেকে 22 টাকা এবং বি প্লাসটা কেনা বেচা হচ্ছে 14 থেকে 13 টাকা এবং ব্রয়লার ভি শুধু ভিটা কেনা বেচা হচ্ছে 10 টাকা। কালার বার্ড এ প্লাসটা কেনা বেচা হচ্ছে 38 থেকে 40, কালার কিংটা কেনা বেচা হচ্ছে 37 থেকে 40, কালার বার্ড বিটা কেনা বেচা হচ্ছে 22 টাকা, সোনালি হাই সুপারটা কেনা বেচা হচ্ছে 38 টাকার মতো এবং সোনালি হাইব্রিডটা কেনা বেচা হচ্ছে 36 টাকা 32 টাকার মতো, সোনালি ক্লাসিকটা কেনা বেচা হচ্ছে 24 থেকে 26 টাকা, ব্রাউন ককটা 10 টাকা, 8 টাকা 9 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে, হোয়াইট কক 8 টাকা, ফেকিং স্টার হাঁসের বাচ্চা 115 থেকে 130 পর্যন্ত কেনা বেচা হচ্ছে, 125ও কেনা বেচা হচ্ছে এবং ফেকিং স্টার বি প্লাসটা কেনা বেচা হচ্ছে 115 থেকে 20 টাকার মধ্যে, 100 টাকার মধ্যে। যাদের বাচ্চা লাগবে তারা দ্রুত যোগাযোগ করবেন, পুরো বাংলাদেশে সকল ধরনের বাচ্চা ডেলিভারি করা যাবে। এবং জিরো সাইজের কোয়েল পাখির বাচ্চা আজকে কেনা বেচা হচ্ছে 8 টাকা 9 টাকা 10 টাকা এবং বড় কোয়েল যেটা 1 মাস বয়স এবং বিগ সাইজ 1 মাস বয়সের কোয়েল 35 টাকা এবং 35 দিনের কোয়েল 45 টাকা কেনা বেচা হচ্ছে।
থাক তুমি থাক।
এবং সাদা ফাওমিটা তো কেনা বেচা হচ্ছে, গলা চিলাটা 43 থেকে 45 টাকা কেনা বেচা হচ্ছে, মিশরীয় ফাওমিটা 25 থেকে 28 টাকা, সেটাতে একটু আগে বললাম। টার্কি 130 থেকে 125 টাকা, দেশি বাচ্চা অরিজিনাল পিওর দেশি বাচ্চা 40 থেকে 42 টাকা কেনা বেচা হচ্ছে। কাদাকনাথ হাঁস মুরগির বাচ্চা 75 থেকে 80 টাকা, চীনা হাঁসের বাচ্চা 100 থেকে 110 টাকা, খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা 30 থেকে 32 টাকা কেনা বেচা হচ্ছে।
না, অলসো ডান। সাইড হোক, সাইড হোক, ভিডিও ভিডিও। ঠিক আছে, আমদেশ না ভালো।
যারা বেশি পরিমাণে নেবে এবং যারা প্রতিনিয়ত নেয় 30 টাকা পর্যন্ত কাউন্ট করা হবে।
কথা বলিয়ে না।
এবং এক মাসের ফাউমি 110 থেকে 120 টাকা, 25 দিনের টাইগার 110 থেকে 120 টাকা, এক মাসের ফাউম মিশরীয়টা 120 টাকা পর্যন্ত কাউন্ট করা হচ্ছে।
দেখেন কাজ চলমান, কাজ চলে গেছে মাশাআল্লাহ।